দুনিয়াতে কি এটা কষ্ট, প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতে পারতেছে। প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতেছে প্রবাসে কি কষ্ট। এই দেখেন,
প্রবাসী দেখেন পাথর পাইতেছি, প্রবাসী এই যে প্রবাসী পাথর দেখছেন, এই দেখেন এই পাথর কি কষ্ট করতেছি বুঝছেন।
এই দেখতেছেন প্রবাসে আইলে দেখেন কি কষ্ট করা লাগে
যাই দেখতে বালতি আলগাইতারে না, পাথর বলে শেষ। আপনার সৌদি আরবে আসবেন, আসেন এডি কাজ করবেন। আপনার পাঁচ লাখ টাকা বিদেশ আইবেন, আইয়ে বলবেন ভাই কাজ পাই না, কাজ পাই না। কাজ বাগর তৈব, আট তৈব, তারপরে কাজ পাওয়া যায়। ঘরে বসে থাকবেন, পাথর পাইবেন না। যে আজকে কাজ করলে বাংলার পঞ্চাশ টাকা পামু, তিরিশ হাজার টাকা বাংলার।
জীবনটার কষ্টে।
কি অবস্থা আমার তুলো একটু।
কি এটা কষ্ট, প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতে পারতেছে। প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতেছে প্রবাসে কি কষ্ট। এই দেখেন,
প্রবাসী দেখেন পাথর পাইতেছি, প্রবাসী এই যে প্রবাসী পাথর দেখছেন, এই দেখেন এই পাথর কি কষ্ট করতেছি বুঝছেন।
এই দেখতেছেন প্রবাসে আইলে দেখেন কি কষ্ট করা লাগে
যাই দেখতে বালতি আলগাইতারে না, পাথর বলে শেষ। আপনার সৌদি আরবে আসবেন, আসেন এডি কাজ করবেন। আপনার পাঁচ লাখ টাকা বিদেশ আইবেন, আইয়ে বলবেন ভাই কাজ পাই না, কাজ পাই না। কাজ বাগর তৈব, আট তৈব, তারপরে কাজ পাওয়া যায়। ঘরে বসে থাকবেন, পাথর পাইবেন না। যে আজকে কাজ করলে বাংলার পঞ্চাশ টাকা পামু, তিরিশ হাজার টাকা বাংলার।
জীবনটার কষ্টে।
কি অবস্থা আমার তুলো একটু।
দেখতেছেন দুনিয়াতে কি এটা কষ্ট, প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতে পারতেছে। প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতেছে প্রবাসে কি কষ্ট। এই দেখেন,
প্রবাসী দেখেন পাথর পাইতেছি, প্রবাসী এই যে প্রবাসী পাথর দেখছেন, এই দেখেন এই পাথর কি কষ্ট করতেছি বুঝছেন।
এই দেখতেছেন প্রবাসে আইলে দেখেন কি কষ্ট করা লাগে
যাই দেখতে বালতি আলগাইতারে না, পাথর বলে শেষ। আপনার সৌদি আরবে আসবেন, আসেন এডি কাজ করবেন। আপনার পাঁচ লাখ টাকা বিদেশ আইবেন, আইয়ে বলবেন ভাই কাজ পাই না, কাজ পাই না। কাজ বাগর তৈব, আট তৈব, তারপরে কাজ পাওয়া যায়। ঘরে বসে থাকবেন, পাথর পাইবেন না। যে আজকে কাজ করলে বাংলার পঞ্চাশ টাকা পামু, তিরিশ হাজার টাকা বাংলার।
জীবনটার কষ্টে।
কি অবস্থা আমার তুলো একটু।
দেখতেছেন দুনিয়াতে কি এটা কষ্ট, প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতে পারতেছে। প্রবাসে যারা আইছে তারা শুনে বুঝতেছে প্রবাসে কি কষ্ট। এই দেখেন।
প্রবাসী দেখেন পাথর।